আর কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে বিভিন্ন শিল্পী মহলে। এবছর দুর্গাপুজোয় রঙিন শোলা শিল্পের কারুকার্যে ঝুঁকেছেন প্রস্তুতকারকেরা। বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা রং বেরঙের শোলা শিল্পের চাহিদা বাড়াচ্ছেন। দেবী প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে এই রঙিন শোলা শিল্পের কারুকার্যের উপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে। বেশি করে বায়না মেলায় সাদামাটা শোলার কাজের থেকে অনেক বেশি রঙিন শোলা শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন কারিগরেরা। ইতিমধ্যেই ইংরেজবাজার ব্লকের কোতুয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু শোলা শিল্পীরা প্রতিমা রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রেই রঙিন সাজসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন। প্রতি বছর পুজোর মরশুমে ব্যস্ততা শুরু হয় শোলা শিল্পীদের। তবে এবারে রঙিন শোলা শিল্পের চাহিদা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের মধ্যে। মালদায় ছড়িয়ে ছিটিয়ে থাকা শোলা শিল্পীরা চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে কর্মশালার ব্যবস্থা করুক। এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগরদের জন্য বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সুবিধা করে দেওয়া হোক, তাহলে আগামীতে এই শোলা শিল্প আরও বেশি করে টিকে থাকতে পারবে।
দুর্গা পুজো নিয়ে তো আমাদের নাচন কুদন সব কিছু আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বা কিছু। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের, সারা বছর টুকটাক বিয়ের মুকুট ফুকুট হাবি জাবি চলে, কিন্তু দুর্গা পুজোর মধ্যে আমাদের সাজটা হচ্ছে মেন, প্রতিমার সাজটা হচ্ছে মেন। কিন্তু সাজ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না, তার জন্য আমরা একটু থার্মোকল ফোম ফ্যাম এতে নেমে গেছি। আমাদের তো পয়সারও দরকার, কিছু সাজে আসছে না। সাজ করেছি, না করার না, সাজ দুটো না তিনটে সাজ করেছি, ওটা আগাম আমরা করে নিয়েছি, মাস দুয়েক আগে করে মাল ডেলিভারি আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা এখন পুজোর প্যান্ডেলে ব্যস্ত আছি, পুজোর কাজ নিয়ে আমরা। এবার পুজোর প্যান্ডেল সাজ গেছে আমাদের মালদাতে দুটো সাজ গেছে, ভালো সাজ, একটা গাজোলে গেছে, তিনটে সাজ করেছিলাম। আর পুজোর প্যান্ডেল হচ্ছে একটা মানিকচকের কাজ চলছে, এদিকে মথুরাপুর, নাজিরপুর, মালদাতে তিনটা কাজ চলছে, মোট আট নখানা প্যান্ডেলের কাজ চলছে আমার। গতবারের তুলনায় কাজ হচ্ছে, কিন্তু কাজের খুব একটা রেস্ট নাই কাজের। কেন ডেকোরেটররা কাজ কাম করার পর বিয়ের কাজ টাজ ঠিক মতন ওরা পায় না, লজ ফজ হওয়াতে তাতে তার জন্য আমরাও মানে এর মধ্যে চলে যাচ্ছি। এইসব মালগুলো যে এত টাকা পয়সা দিয়ে নিচ্ছে, নিয়ে তো ওরা বিয়েতে খাটাবে, তবে তো পয়সাটা উঠবে। দুর্গা পুজোর কাজ করে হচ্ছে না বলে ওরা মরছে বলে আমাদের তার সঙ্গে সঙ্গে আমরাও একটু খারাপ পথের দিকেই যাচ্ছি। তো আছে টুকটাক কাজ চলছে।
আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম। আর্থিক সাহায্য টাহায্য দিত তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম। আগে থেকে কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম। আমরা সরকারি অনুদান চাইছিলাম, যদি সরকার সাহায্য করতো আমাদের। আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে।